পাক মিস্ত্রি, হ্যাঁ, পাক নামানো হচ্ছে। এটা সম্পূর্ণ চিনি জাল দিয়ে, ঠিক আছে? এই যে পাক নামানো হয়।
হ্যাঁ।
আর এখান থেকে নিয়ে আসি, তারপরে এই যে এই জায়গাটায়, এই জায়গায় আবার সাফ করে শোয়া দেওয়া হয়, ঢালা হয়, ঠান্ডা করা হয়। ঠান্ডা করার পরে এই যে দেখেন, এটি টানাটানি করার পরে এই জিনিসটা, এই যে এটা হচ্ছে হেড মিস্ত্রি। হেড মানে তো বুঝেনি মাথা, আর মাথা মানে বড় থাকা লাগবে, ঠিক আছে? নাহলে কিন্তু হেড মিস্ত্রি হবে না। আর এই যে এইটা হচ্ছে গিয়ে কি গ্যাটিস মিস্ত্রি। এই মিস্ত্রি দিচ্ছে, ওই মিস্ত্রি লেসছে, লিয়ে গ্যাটিস ঠিক করি, ঠিক আছে, সমান করে দিচ্ছে। দেখেন হাতের ভিতরে দেখেন।
কোন মাথা?
দিয়ে এই দেখেন। তারপরে এই জিনিসটা বানানোর পরে আপনারা আবার দেখানো হচ্ছে এরকম কিভাবে হচ্ছে, এই যে এরকম পিস পিস। এই যে দেখেন, এই যে দেখেছেন তো, এই যে টানাটানি এই পর্যায়ে আইছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মাল সাইজ হয়ে গেছে, ঠিক আছে? এখন মানে পাট পাট করে সাজানো হয় পাইপ গুলাকে। তাহলে 16 ভাপ, আবার উপরে নিচে 16 ভাপ, 32 ভাপ। এই যে চলছে মাল, কাজ চলছে। এই যে দেখেন, ধরো ধরো, হ্যাঁ, এই যে দক্ষ কারিগর দ্বারা তিলে খাজা বানানো হয়। এখানে কোনো ভোগী যোগী লোক আসলে পারা জীবনে কাজ শিখতে পারবে না। এই জিনিসটা প্রচুর হিট। যারা হাত দিয়ে ধরে তাদের হাতে ফুসকা পড়ে যায় এবং হাত হেভি কড়া লাল হয়ে যায়, ঠিক আছে? যারা শীতকালে তিলে খাজা কাজ করে, আপনি দেখতে পাচ্ছেন রাজীব ভাই দেখেন ভালো দিচ্ছে, হ্যাঁ, সে হচ্ছে হেড মিস্ত্রি, হ্যাঁ, মানে সে সবকিছু দায়িত্ব বহন করে। পাক মিস্ত্রি ভুল হইলে পারে এখান থেকে সাজেশন দেওয়া হয়। এই যে দেখছেন রানা ভাই, ছোট মানুষ হলেও সে খাজা খুব ভালো বানায়, আর তার খাজা হকাররা নিয়ে খুব খুশি হয়। আমাদের মইদুল ভাই, সেও একজন ভালো মিস্ত্রি এবং মিস্ত্রি হিসাবে আমাদের পেশকার মামা চলে আসে আবার। কোন কিছু মামা এখন?
দুটা মিটার বাপ।
বাপ, এখন কোন কিছু? এই যে সেই তানজিল মামা, ঠিক আছে, অভিনয় সেরা। এই যে এখন ধরে সাইডের বেড়া,
এখন ধরেছে সাইডের বেড়া।
এটি ধরে কিন্তু বেড়া পার হবে। হ্যাঁ, ওই যে দেখছেন না বেড়া পিছনে? করি দেখাও।
করি দেখা।
না করি কেউ কিন্তু কয়ো না। কাজের নাম হচ্ছে করো, করি টরি ফাইন করি দেখাও। হ্যাঁ, খাজা কার্টুন হচ্ছে, বহুত ভরপুর খাজার অর্ডার আছে। এই যে diploma engineering manager, হ্যাঁ, যেখানে দেখবেন যে চকচক করছে কিংবা ফক ফক করছে, ওইটি মনে করবেন diploma engineering manager. কিছু জন্য উপরে আকর্ষণে চকচক করে।
ঠিক আছে।
ঠিক আছে না? ঠিক। এই যে বেড়া পার সাইড ধরি বললাম না, দেখেন, এই দেখেন, একটা জিনিস কতটুক ছিল আর কত বড় হয়ে গেল। ওরে বাপ রে বাপ। এ কিরা ধরে আছে সাইড এটি? পেশকার, পেশকার। ও ঠিক আছে, এখন কোন ছিল? ফাঁকি দিচ্ছিল।
বাহ, ফাইন ফাইন, ফ্যান্টাস্টিক। ঠিক আছে, ঠিক আছে। এই যে একটা টান দিলি পারা মনে করেন যে একটা হকার দুটো টান দিলে নিয়ে যেতে পারে বাড়ি।
এই যে আমরা লাগাই খুশিতে আমরা
বুঝতে পারে। হ্যাঁ, এখনই কাটিং, হ্যাঁ, এখনই কাটিং শুরু হবে। হ্যাঁ, কাটিংও দেখাবো আপনাদের। হ্যাঁ, তুলো। এই যে শোয়া দিলাম, হ্যাঁ, খাজা শোয়া দিলাম। এ দেখেন দক্ষ কারিগর দ্বারা, হ্যাঁ, অন্য কোনো কারিগর হলে হবে না। এই জিনিসটা দেখতে নরম, কিন্তু ভাঙেন, এই দেখেন মসমস করছে, এই দেখেন মসমস করছে, আর যত থাকবে তত মসমস করবে, তাই তো মামা?
ঠিক আছে মামা,
ঠিক আছে। এই জিনিসটা আপনি কত সাল থেকে তৈরি করছেন? এই জিনিসটা আপনি কত সাল থেকে তাও তৈরি করছেন?
আমি নিজে 40 বছর বয়স হয়ে গেল, এই খাজা বানানোর বয়স হয়ে গেল 40 আমার নিজেরই।
বছর। হ্যাঁ, আপনি তাহলে একজন দক্ষ কারিগর।
এখন আমার আগেও আরো সিনিয়র ছিল, তারাও বানাইছে।
হ্যাঁ,
আমার যতদূর বলার আমি ততদূর বললাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাই। তুমি তো বড় ফ্যাক্টরির মিস্ত্রি, তাই না?
আমার সিনিয়র তো বললো, আমি আর কি বলবো।
না, তুমি তো একজন বড় ফ্যাক্টরির মিস্ত্রি, সব পার্সেন্ট মেলা দূর থেকে দেখলাম, ঠিক আছে, আকর্ষণে।